গুড মর্নিং, আশা করছি তোমরা সকলে ভালো আছো। Welcome to আমার চ্যানেল APUR JAGAT। আজকে আমরা চতুর্থ পর্বের ভিডিও নিয়ে, puri ভ্রমণের চতুর্থ পর্বের ভিডিও নিয়ে তোমাদের কাছে ফেরত এসেছি। তো এখন দেখতেই পাচ্ছ ম্যাগি বানিয়েছি, সকাল সকাল আমাদের কফি খাওয়া হয়ে গেছে। তো এখন ম্যাগি বানাচ্ছি, ম্যাগি বানিয়ে আমরা খেয়ে জলখাবার খেয়ে আমরা একটু বেরোবো, সামনাসামনি সাইট সিন করবো, একটু সমুদ্র সি বিচে বসবো।
আমরা ম্যাগি খেয়ে নিই, তারপরে সবাই চান টান করে রেডি হয়ে চলে যাবো সি বিচে। তো তখন তোমার সাথে আবার কথা হবে। মামুনি চান টান করে রেডি হয়ে গেছে, করে আবার এই গোপাল ঠাকুরকে মানে সেবা দিয়ে দিয়েছে। গোপাল ঠাকুর এখন খাচ্ছে। আমার গোপালটাকে একটু পরে খাওয়াচ্ছি, এই উঠলো ঘুম থেকে। হাই করে দাও, গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং। সকালে কফি করেছিলাম, কফি টফি খেয়ে এখন এই যে ম্যাগি করছি। চলো এই দেখো আমরা সাইট সিনে একটু বেরিয়েছি, শঙ্করাচার্য আশ্রমে এসেছি আমরা। এই যে মঠ, চলো চলো আমরা ঢুকি।
শঙ্করাচার্য মঠ পুরীতে।
খুব সুন্দর করেছে, একদম স্টেপটা দেখ, হেঁটে হেঁটে না মানে গ্যাপটা বয়স্ক মানুষ যেন চলতে পারে।
খুব ছোট ছোট স্টেপ। হুম হুম
ঠাকুর প্রণাম করো, ঠাকুর প্রণাম করো, বুকে হাত দাও।
কটা জগন্নাথ বলরাম
ঠাকুর আমাদের ভালো রেখো। হ্যাঁ
ঠাকুরকে বলেছ আদি যেন দুষ্টুমিটা কম করে,
বলো ঠাকুরকে বলো।
কম করে।
না করে বলেছে, ভালো করে ছবি তুলে নাও। কি এসছে বলেছে,
লোকেশন। চলো
চলো দেখি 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 কি আসছে। চলো নামো, চলো হাত ধরো।
হুম, নমস্কার করো। তুমি করো, তুমি নমস্কার করো।
বাবা নমস্কার করো বাবু।
নমো করো।
হ্যাঁ, ওই যে বাবা জি।
রাধা কৃষ্ণ চাঁদ। আমাকে
ছেলেটাকে ছবি বানিয়ে
তো এই দেখো আমরা পরের স্পটে চলে এসেছি, শ্রী শ্রী টোটা গোপীনাথ মন্দির। এগুলো সাধারণত সাইট সিনে সাধারণ অটোটা ধরলে দেয় না, এটা আমরা গুগল সার্চ করে করে এসেছি। এগুলো নতুন নতুন জিনিস দেখছি এবারে, অন্যবারে এগুলো দেখি না, আমরা গুগলে সার্চ করে করে এসছি যে কোথায় কাছাকাছি কোনো সাইট সিন আছে কিনা। তো এই দেখো আমরা এসে গেছি। এখানে মনে হয় জুতো খুলতে হবে, এটা এগিয়ে খোলো না। তো এখানে হচ্ছে ক্যামেরা অ্যালাউ নেই। এই দেখো এখানে সব এ করে দাঁড়াও, এই দেখো এখানে মন্দিরের ভেতর মোবাইল ফোন টোন ক্যামেরা ব্যবহার নিষিদ্ধ করা আছে। তো তোমাদের তো দেখাতে পারলাম না, আমরা দেখলাম মন্দিরে বিগ্রহকে দেখলাম, নমস্কার করলাম। তো এখন এই যে জুতো পরাচ্ছে মামুনি আছে। তো চলো আমরা যাই এবার। ক্যামেরা তুলতে পারলাম না, ভিডিও করতে পারলাম না, তোমাদের দেখাতে পারলাম না, কি আর করা যাবে, চলো। তো এই দেখো আমরা তেরো পার্বণে এসে খেতে এসেছি, লাঞ্চ করতে এসেছি। তুমি লাঞ্চ করে এসছো বাড়ি থেকে? হ্যাঁ, ও ভাত খেয়ে এসছে, তাও এখানে ওকে সিট দেওয়া হয়েছে। আর এই যে মামুনি, চলো আমরা অর্ডার দিয়ে দিয়েছি, খাবার আসুক।
যতক্ষণ না খাবারটা আসে ততক্ষণ তোমরা এই হোটেলের ভেতরে অ্যাম্বিয়েন্সটা দেখে নাও, খুব সুন্দর তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা টোটা গোপীনাথ থেকে ফিরে এসে রুমে গিয়ে ফ্রেশ হয়েছিলাম, ছেলের ভাত রান্না করেছিলাম, ছেলেকে ভাত টাত খাইয়ে সেদ্ধ ভাত আর ডিম সেদ্ধ দিয়ে ওকে তো ভাত খাইয়ে দিয়েছি, খাইয়ে তারপরে আমরা এসছি লাঞ্চ করতে। তো এই দেখো আমরা এখন বসে আছি, আমাদের এক্ষুনি খাবার এসে যাবে।
Prawn fried rice, chilli fish.
তো আমাদের দুপুরের লাঞ্চ হয়ে যাওয়ার পর এখন আমরা ডাব খেতে এসেছি সি বিচে।
উপরে মুখটা তোল, মুখটা উপরে তোল।
এই যে ওকে বোতলে ভরে ভরে দেওয়া হয়েছে, ওই বোতলে করে ডাব খাচ্ছে। ডাবের জল খাবো ডাবের জল খাবো করে পাগল করে দিচ্ছে।
বাড়িতে খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে।
বাড়িতে খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে, ভাবছে এখানে সবসময় পাবো।
কি রে, তোর ডাবের জলে নেশা হয়ে গেছে না?
হ্যাঁ, নেশা নেশা, প্রত্যেকদিন খাবার পরও ডাবের জল চাই, এমন নেশা হয়ে গেছে। আর ওরটা ওর বাবারটা এই যে হাঁসটা এ করা আছে, খাবে। খায়। মামনিটা আসছে এখন, তো চলো আমরা খেয়ে নিই। পাগল হয়ে গেছে।
আজকেই আমাদের ফিরে যাওয়ার ট্রেন আছে, সাড়ে আটটা নাগাদ ট্রেন আছে, ফিফথ নভেম্বর। তো যেহেতু আজকে আমরা ফিরে যাচ্ছি তাই জন্য সি বিচটাকে শেষবারের মতো উপভোগ করতে এলাম, এনজয় করতে এলাম। তোমরা আমাদের আমাদের সাথে সাথে এনজয় করো।
বাবা এখন এই কিনে আনলো ওর জন্য সব মাটি খোঁড়ার জিনিস, জল দেওয়ার। এই এখন কোদালে করে এখন বালি তুলে তুলে এটা ভর্তি করছে। এই বেলচা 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 করে এইগুলো এখন থাক, এগুলো এখন থাক, বাড়িতে গিয়ে খেলবে।
বেলচা বেলচা করে।
এখন ওটা নিয়ে খেলো, ওটা বাড়িতে ভর্তি করো।
ওখানে তোল, ওটা বালিতে ভর্তি কর।
খেলা পেয়ে গেছে এখন, বেশিক্ষণ নিয়ে নয়, তবু যেটুকু নেয়। ওইদিকে তাকা, আমার সানগ্লাস পরেছে দেখি বাবু, ওইদিকে তাকা।
এদিকে তাকাও, হাসো হাসো।
এই বেলচা করে করে বালি তুলছো, কি করে বালি করে বাড়িতে নিয়ে যাবে? ও কি করবে, ঘর বানাবে? ও বালি দিয়ে ঘর হয়? বালির ঘর তো ভেঙে যাবে বাবা। ও আস্তে আস্তে করবে, ভাঙবে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও এই যে একটা বালতি মতো আছে, একটা মাছ আছে, একটা কচ্ছপ আছে, আর একটা বোধহয় বেলচে আছে না?
ছাঁকনি, ছাঁকনি মতন।
একটা ছাঁকনি, ও চালনা।
হুম, চালনা, চালনা আছে,
আর ওই যে একটা বেলচে আছে, একটা ওই যে জল দেওয়ার ওই যে কি বলে ওইগুলোকে, পট।
পট আছে একটা পট।
আমরা হোটেলের ছাদে যাচ্ছি, একটা রুপটপ ভিউ দেখব বলে। তো চলো আমরা ওপরে ছাদে যাই, একটু দেখে আসি। আর যেদিন থেকে এসেছি হোটেলে ওপরটা ওঠা হয়নি আমাদের, তো তাই জন্য আমরা ওপরটা দেখতে যাচ্ছি। তো চলো তোমরা আমাদের সাথে দেখো। এই যে আমাদের লিফট এসে যাবে।
হুম, আস্তে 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 ওঠো।
এই দেখো আমরা ছাদে উঠে পড়েছি। ছাদ থেকে দেখো জগন্নাথ টেম্পলের চূড়া দেখা যাচ্ছে। তো আবার একবার প্রণাম করে নিলাম। আবার কবে আসবো তার তো জানি না, জগন্নাথ দেব আবার যেদিন টানবে আমাদেরকে আমরা সেদিনই যাব। তো তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো আমাকে যে আমরা কোন হোটেলে ছিলাম। তো আমরা সোমস এম্পোরিয়াম হোটেলে ছিলাম। তো তোমাদের আমি এই ছাদ থেকে নেমেই আমি রুম ট্যুরটা দেখিয়ে দিচ্ছি, তোমাদের এতদিন আমার দেখানো হয়নি। তো চলো দেখে নাও আমাদের room tour. এই দেখো এখানে লিফটের ব্যবস্থা আছে, আমরা সিঁড়ি অনেক সিঁড়িও আছে, লিফটও আছে। এই দেখো লিফট থেকে নেমে এসেই হচ্ছে একটা লম্বা করিডোর মতো আছে। আমাদের এই সোমস এম্পোরিয়াম হোটেলটি একদম ভারত সেবাশ্রম সংঘের একদম পাশেই। এই এই দেখো এটা হচ্ছে আমাদের একশো দুই নম্বর রুম। এই রুমের ভেতর আমরা ঢুকছি।
এই দেখো ঢুকেই একটা বড় বেড আছে, যে ঘুমোচ্ছে ছেলে, এখন ঘুমোচ্ছে। আর এদিকে একটা ওয়ার্ড্রব আছে। আর এখানে এই যে বেডসাইড টেবিল আছে, এখানে আমাদের গোপাল শুয়ে আছে বেডসাইড টেবিলে। আর এই যে টিভি, আর এটা হচ্ছে বাথরুম। এটা একটা বড় ড্রেসিং টেবিল টাইপের আছে, এটা ড্রেসিং টেবিল আর কি টাইপ বলছি কি, মানে আয়না, আয়নার ভেতরে এই যে রাখা সব জায়গা আছে, এটা আমাদের খুবই কাজে দেবে, অনেক কিছু জিনিস রাখতে পারবো আমরা এখানে। আর এই যে মামুনি বসে আছে চেয়ারে, দুটো চেয়ার, এখানে একটা বেডসাইড টেবিল। আর এই সিনারিটা দেখো কি সুন্দর, তারপরে তো পাখা আছে, এসি আছে।
দেখেছি ওয়ার্ডরোব সব দেখিয়েছি। তো এই দেখো ছেলের খিচুড়ি করে আমি এখানে নিয়ে নিয়েছি, ট্রেনে খাবে রাত্রে। এখন ওকে কিছু খাইয়ে নিয়ে যাব, ওটসের খিচুড়ি রাতে খাবে। চলো আমি প্যাকিং মোটামুটি আমাদের কমপ্লিট। ও এখনও ঘুমোচ্ছে, এই দেখো ঠামের কোলে শুয়ে শুয়ে এখনও ঘুমোচ্ছে। <laughs> আরে ওর যেতে হবে, বাড়ি যেতে হবে। আমাদের মোটামুটি লাগেজ কমপ্লিট হয়ে গেছে, সব প্যাক করা হয়ে গেছে। চলো।
এই দেখো ওকে এখন আমি খাওয়াচ্ছি, আসলে ঘুম থেকে উঠেছে তো ওই জন্য একটু ঘ্যান ঘ্যান করছে, খেতে চাইছে না কিছুতেই। এখন খাইয়ে এবার ট্রেনে, তারপরে রাতের দিকে খিচুড়িটা খাওয়াবো জন্য নিয়েছি।
এই দেখো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আটটা পনেরোই আমাদের ট্রেন ছিল। আর এই যে বসে বসে তুই কোথায় যাচ্ছিস এখন? ডাব খেতে? এত রাতে ডাব খেতে যাচ্ছিস?
ট্রেনে করে ডাব খেতে যাচ্ছিস? ডাব ওর পাগল, ডাবের জন্য ওর পাগল।
বাড়ি ফিরছিস তো? বাড়ি গিয়ে বাড়ি গিয়ে ডাব খাবি, ঠিক আছে?
প্রতিদিন একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবলা উঠুক তারপরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ডাব খেতে যাচ্ছি। এই যে মামুনি এখানে আছে, আর ওই যে ও দেখা যাচ্ছে অন্ধকার অন্ধকার।
আমাদের পুরী ভ্রমণ এখানেই সমাপ্ত হলো। তারপরে পরের দিন ট্রেন থেকে আর তোমাদের ভিডিও করা হয়নি। আমাদের ভোরবেলা পাঁচটা নাগাদ নামিয়ে দিয়েছিল হাওড়াতে। আমাদের puri Howrah superfast express ছিল, ও সে তাড়াতাড়ি আমরা ভোরবেলা নেমেছি। তারপরে ওখান থেকে যাত্রীর সাথেই ক্যাব বুক করে আমরা বাড়ি ফিরেছি। তারপরে ছেলেটাও আসলে ঘুম হয়নি তো সারা রাত, তার জন্য খুব ঘ্যান ঘ্যান করছিল, তার জন্য ভিডিও তোলা হয়নি। আবার আমাদের দৈনন্দিন নিত্যকর্মে আমাদের ফিরে যেতেই হবে, কর্মব্যস্ততার জীবনে আমরা আমাদের ফিরে যেতেই হবে। তো তার মধ্যেখানেও এই যে এত একগুচ্ছ ভালো সময়, ভালো স্মৃতি আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি এখান থেকে, তার সাথে সাথে মন খারাপটা তো অবশ্যই আছে, কিন্তু তাও হলেও এই যে মন, এই ভ্রমণের পর যে বিরতিটা আমরা নিচ্ছি, এই বিরতির মধ্যেই আমরা আবার অন্য জায়গায় অন্য ভ্রমণ কাহিনী আমরা লিখতে থাক লিখবো আবার আবার কোনো একদিন আবার বেরিয়ে পড়বো অন্য ভ্রমণের উদ্দেশ্যে। তো চলো আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। তো আজকের মতো টাটা অ্যান্ড গুড বাই।